DictionaryYT at dictionary. Form অর্থ হল কোনো কিছুর রূপ, কাঠামো বা আকার, যা তার মূল বৈশিষ্ট্য এবং গঠনকে নির্ধারণ করে। এটি হতে পারে শারীরিক, মানসিক বা ধারণাগত, যেমন কোনো বস্তু, অবস্থা, চিত্র বা তথ্যের উপস্থাপন। উদাহরণস্বরূপ, একটি পেপারের form এর মধ্যে প্রশ্নপত্রের কাঠামো বা একটি নথির শেপ থাকতে পারে। Form শব্দটি আরও বিভিন্ন প্রসঙ্গে ব্যবহৃত হয়, যেমন ফর্ম পূরণ করা, যেমন আবেদন ফর্ম বা রেজিস্ট্রেশন ফর্ম, অথবা শারীরিক কসরত ও স্বাস্থ্য রক্ষায় form শব্দটি ব্যবহৃত হয়, যেখানে একজনের শারীরিক অবস্থাকে বোঝানো হয়। শব্দটির উৎপত্তি ল্যাটিন "forma" থেকে, যার অর্থ আকৃতি বা কাঠামো। উদাহরণস্বরূপ, "Please fill out the form with your personal details." দয়া করে আপনার ব্যক্তিগত তথ্য সহ ফর্মটি পূরণ করুন। Form এর প্রতিশব্দগুলো হল shape আকৃতি, structure কাঠামো, configuration গঠন, আর বিপরীত শব্দগুলোর মধ্যে রয়েছে disorder বিশৃঙ্খলা, chaos অরাজকতা, randomness অবিশৃঙ্খলতা।